بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
إنا أعطيناك الكوثر.
আমি অবশ্যই তোমাকে কাউসার দান করিয়াছি।
فصل لربك وانحر.
সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো।
إن شانئك هو الأبتر.
নিশ্চয়ই তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী তো নির্বংশ।
আসসালামু আলাইকুম। SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকেও চলে আসলাম রাতের সেশনে ট্রেড করার জন্য। আছি আমরা তিনজন, সম্ভবত আরও একজন জয়েন হতে চাচ্ছে। আর আপনারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটুকুই চাওয়া। তো আজকে একটু লেট হয়ে গেছে, তার কথা না বেড়ে শুরু করি। তো Trader সাহেবেরা, আপনারা মার্কেট ওপেন করছেন?
জি।
জি হ্যাঁ।
আচ্ছা, শুরু করি। রাতে একটা ট্রেড পাবো ইনশাল্লাহ। আচ্ছা, হালকা একটু সেফটি নিব, নিয়ে আপে ট্রেড নিব। আসুক আসুক, প্রথম ট্রেড, বিসমিল্লাহ। আমি আর সেফটি পাচ্ছি না, নিয়ে নিলাম। এর কই ট্রেড পড়লো, উপরে পড়ছে।
হুম, আমারও উপরে পড়িছে, মারিসার উপরে পড়ছে।
ব্যাপার না, ইনশাল্লাহ দেখা যাক। যদি হয় বড় সড়ই হবে, নয়তো ওই গ্যাপটা বডিতে পূরণ করবে। এখানে যদি গ্যাপটা শুধু রেড দিয়ে পূরণ করে, পরবর্তী ট্রেডও কিন্তু হয় আবারও আপে, যদি এটা লস হয়
আচ্ছা।
আপে যা রে, আপে যা রে।
ফু দাও রে, ফু দাও, ফু দাও।
যাবে ইনশাল্লাহ।
তিনজনে এক জায়গাতে ধরেছি, একে যের থেকে সবুজ ক্যান্ডেল মনে হচ্ছে ওখান থেকে
উপরে পড়ে গেছে।
উপরে পড়ছে, আমারও উপরে পড়ছে।
ধরিনি।
ধাপ করে দৌড় মারছে তো উপরে পড়ে গেছে।
যাও জোরে জোরে চালা দাও, ফু দাও।
হ্যাঁ হ্যাঁ, যাবে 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 যাবে।
হু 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 win
3 2।
ও সজীবের ফু কাজে লাগছে, আলহামদুলিল্লাহ। উইন হয়েছে না?
win win sir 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 win.
হ্যাঁ,
আমাদের নতুন মেম্বার কিছু বলতেছে না, কি ব্যাপার?
নতুন মেম্বারের কাছে খালি শুনিচ্ছে, ওর কাছে অ্যাকাউন্ট নাই আমার।
হ্যালো হ্যালো রিফাত ভাই।
নতুন নতুন মেম্বার মনে হয় একটু ওই মাইক্রোফোন প্রবলেমে আছে। আচ্ছা থাক, সমস্যা নাই। 15 মিনিটে একটা পাইছি।
ইংলিশ।
এখন এই মার্কেট যদি থাকা যায়, মার্কেটটার টার্গেট উপরে, একটু পরে আবার আসবো নি। আর এটা পার্সেন্টেজ আবার কিন্তু উঠছে।
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা দেখি আর একটু অন্য মার্কেটগুলো ঘুরে আসি।
ক্যান্ডেলটা যদি ওই আগের লেভেলেই যদি ক্লোজ দেয় যে, তাহলে একটা ডাউনে ট্রেড, ডাউনে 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 নিচেও একটা বাধা, আপের নিতেও ভয়, ডাউনে
হ্যাঁ, আচ্ছা শিওর নয় যখন তখন বাদ।
এই যে এই ডাউনের সমান হবে নাকি স্যার? এক ওই যে লাস্টে অনেক বড় একটা ডাউন।
কিচ্ছু হবে না, এখন উপরে উঠলেই ডাউনে ট্রেড হবে,
এটাতেই
এইটাতেই উপরে উঠলেই।
উপরে ওঠ, উপরে ওঠ, আর ওঠে।
ওঠ একটু দে, নিয়ে নিলাম।
আমি নিয়ে নিছি।
সজীব
নিয়েছি স্যার।
ফু দাও, এখন নিচে ফু দাও,
ফু। নিলাম তো, কিন্তু 30 সেকেন্ডের পর লিছি না আগে নিলাম এটা তো পাচ্ছি না। আপনারা যখন লিছেন তখন লিছি।
দেখো ওখানে মিনিট ওঠার কথা তো।
ওই যে ব্যাগের চাপ দাও।
যা হয় হোক
8, 7, 5, 4, 3, 2, 1, উইন। $3।
উইন।
রেজাল্ট দিচ্ছে ইয়ার সজীবের রেজাল্ট দিচ্ছে, দেখো দেখি না পরের মিনিটে পড়লো নাকি এবার।
এবার দিছে sir.
Good good, change market, change অন্য মার্কেটে। এত ঘন ঘন ট্রেড পড়ে গেল, 15 মিনিটে এটা করে ট্রেড লিবেট চাচ্ছি।
ব্যাপার না,
ঠিকই আছে, লাভের মুখ বেশি দেখছে।
একাই খাবে সজীবের মতো।
কইয়ের মাছ থাকলে উঠে চলে আসবে। একবার বলে কানস গোটা বাগান হয়ে গেছিল।
ডাউনে ট্রেড নাও, USD EGP ডাউনে ট্রেড নিয়ে নাও। এ আর একটু এ রে ঘোড়া, আমাকে তো নিবার দিল না।
আমাকে নিবার দেয়নি, টাইম দিল না, নিছি।
এই যে নিছি, আমিও নিছি, কিন্তু এইভাবে তো ধমকে উঠে গেল।
আমিও নিছি। সেটা তো মুশকিল।
রেড গ্রিন রেড গ্রিন ওটার উপরে নিলাম, দেখি মানে কিনা এবারে।
হ্যাঁ, আমি ওই জন্য $1 নিছি। সজীব মনে হয় $4 নিছে।
সজীব
আমি আমি $1 নিচ্ছি স্যার, আমার অত লোভ নাই। তিন চারবার আগে উইথড্র দিয়ে বসে আছে বলে আমার লোভ নেই।
Good good.
আমি ফকির হব না।
কিরকম হিন্টস মারলো দেখিছেন, সুযোগ আমারও আসবে।
কাউন্ট হবে, কাউন্ট হবে, 10 থেকে কাউন্ট করো।
10 টাকা দেন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
না, এরা ডাউনই হবে, ল্যান উপরে যাবে না আর। দড়িতে বাঁধতেছি, নিচে পাথর বাঁধছি।
এক। ঠিক আছে, ঠিক আছে, আমাদের 3টা ট্রেড হয়ে গেছে আজকে।
আর
ক্লান্ত মেলা দেখছি, একটু গল্প করো, আর সিগন্যাল হবে না।
হ্যাঁ, আর একটা ল্যান, আর আরেকটা দিন আমার
না না না, আর একটাও নয়, আর একটাও নয়, এইবারে দিলে লস হবে, লস হলে আবার করো না, লোভ করো না। সত্যি আজকে আমার মাথাটা মানে বিশ্বাস করো মানে দূরের উপর আছি আজকে, আর নিও না, কালকে ইনশাল্লাহ, কালকে লং টাইমে 10টা থেকে বসবো।
আমার $20, $20, হ্যাঁ, আমার $20 পূর্ণ হলো নি, আমার 19 পয়েন্ট।
না, ওই যে ওইটাই পূর্ণ করবার যেয়ে নষ্ট হবে, তুমি জানো না, মাত্র 1 সেন্ট পূর্ণ করার জন্য আমি $20 খাই ফেলছিলাম একবার।
<laughs>
19.99 সেন্ট ছিল আমার, আমি আমার একটা ট্রেড নিয়ে 20 করি, আবার শেষ $20 খাই ফেলেছি। এলা ইতিহাস প্রচুর আছে, তো ওই আর ইয়ে করো না ওই।
আমার স্যার, আমি কোথায় 11 চলে গেছিলাম, আবার 20 ছিলাম।
আচ্ছা যাই হোক, এইরকমই হবে ইনশাল্লাহ। দেখ আফসোস করো না, আজকে এই পর্যন্তই থাক। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে নেক্সট সেশনে, ততক্ষণ ভালো থাকা হোক।